ও দেখেন যে চাচি বেটির গেছে আমি আইছি বর্তমানে, ই চাচি বেটির খাইবার বাঁচবার কিচ্ছু নাই। ও দেখেন আমার তো ই পরিমাণ সহায় নাই যেন আমি করতাম, আর মামুলিক একটা জিনিস আনি দিছি, দিয়া সহায় করছি।
কিচ্ছু নাই বাবা।
গতিকে এই চাচির দিও চোখ নাই, তাকিয়াও নাই, মানে আন্দা। আর গতিকে প্রত্যেকে শেয়ার করবা প্লিজ, ওলা শেয়ার করবা। ও চাচির মুখে দি চাইয়া চাচিরে সহায় করতা দেখা নিকিলা খান্দিরা। গতিকে চাচির খান্দন দেখিয়া আপনারা সারা শেয়ার করবা। আর বড় বড় যারা আসন সহায় করনেওয়ালা বাইয়ান সারা আগবাড়িয়া আইয়া তোরা তোরা সহায় করলে দশর লাঠি এখর বুঝা, গতিকে একটা সহায় হইব। আর তারা এই খেরত থাকি ঠান্ডা থাকি আপনারা তোরা সুযোগ করে দেখা বাঁচিবার লাগি। গতিকে এই চাচি আজ তোমার আমার মা ভাই ইলা যদি থাকতো তে নিশ্চয় যে কোনো একটা সহায় করলাম না। গতিকে প্রত্যেকে ভিডিওটা শেয়ার করে দেখা।
ঠান্ডা খাইছুন।
হয় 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 বাবা, বর্তমানে ঠান্ডায় কাঁপিয়া দেখরানি।
চাচি ঠান্ডা খাইছে না? ও দেখানি বর্তমানে ঠান্ডা চাচিয়ে কাফিরা। হ্যাঁ
আল্লাহ।
চাচি, তুমি এরা যারা সহায় করন ধনী মানুষ আছেন তারা সহায় বিচারনি, তারা সহায় দিতা নি আপনারে?
ও ওই বাবা, দেখা আগে আল্লাহর কাছে কইয়ার আমি আর
ও দেখছনি চাচিয়ে কান্দিরা কিলা।
আমি তোমারেও দেখিয়ান না।
গতিকে প্রত্যেকে ভিডিওটা প্লিজ শেয়ার করে দিও। নিজে কিতা মাতিতা মানে মুখে দি মাতো আনা বাইয়ান ও পরিমাণ চাচির ইটা দেখি অবস্থা। আর গড় তো দেখতে পারা, তোরাও গড়টা দেখা। ও দেখরানি গড়ের অবস্থা, ও দেখরানি তাকা কিলা দেখরান, ও অবস্থা মানে তারা রইরা। গতিকে বেশ বেশ করে শেয়ার করে দিবা।
চাচা বউ অন বউ
ও ও অন্য যা, অন্য যা, ও অন্য যা।
ভিডিও অন ক্লিয়ার ও ও ও চাচি ও যাগে তুমি
না হইব হইব, অন্য ক্লিয়ার হইব।
হব।
ভাইয়ান থোড়া থোড়া সহায় করিও সারারে। ও দেরান তারা দাদি নাতি আর অবস্থা দেখান কি পরিমাণ। গতিকে ও আমার এক দাদা তোরা সহায় করা, আর তানোরও ই পরিমাণ যে নাই বেশ সহায় কর্তা। গতিকে তোরা পয়সা দিয়া তানরে সহায় করা।
বউ অন্যান্য বউ তুমি।
লো লো ওগুন আতো লো। গতিকে বেশ বেশ করে ভিডিওটা শেয়ার করো।